নমস্কার, আমরা আরও একটি খবরের আপডেট নিয়ে এসেছি। অবশ্যই আরামবাগের একটি খবর, সেটা হচ্ছে দুর্গা আয়া সেন্টারের পক্ষ থেকে বিনামূল্যে টোটো পরিষেবা চালু করা হলো। বিনামূল্যে আরামবাগ বাসস্ট্যান্ড থেকে কালীপুর পর্যন্ত টোটো পরিষেবা চালু করা হলো এই দুর্গা আয়া সেন্টার। আরও একটা বিশেষ ঘোষণা যেটা আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে আরামবাগ শহরের মধ্যে যেসব অসুস্থ রোগী থাকবে তাদেরকে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা প্রদান করা হবে। আপনারা যারা দেখছেন তাদেরকে কিন্তু ফোন নাম্বারটা আমরা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি কোনো অসুস্থ রোগী থাকে তাদের বাড়িতে গিয়ে কিন্তু পরিষেবা দিয়ে আসবে এবং হসপিটাল থেকে আরম্ভ করে তাদের বাড়ি পৌঁছানোর সমস্ত কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা চালু করা, মানে পরিষেবা দেবেন এই দুর্গা আয়া সেন্টার সম্পূর্ণ বিনামূল্যে। দেখতেই পাচ্ছেন এখানে প্রতিবন্ধী, বয়স্ক এবং অসুস্থদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা। পাশাপাশি আরামবাগের বাসস্ট্যান্ড থেকে কালীপুর পর্যন্ত কিন্তু এই পরিষেবা চলবে। বিগত দিনেও আমরা দেখেছি আরামবাগ পৌরসভা এবং বিমান ঘোষের উদ্যোগে কিন্তু আরামবাগ থেকে কালীপুর টোটো পরিষেবা চালু করা হয়েছিল। এখন কিন্তু দুর্গা আয়া সেন্টারের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে টোটো পরিষেবা চালু করা হলো। কতগুলি টোটো সেগুলো আমরা জানবো। যারা করছেন এই আয়া সেন্টারের যারা মালিক তিনি বলবেন। এবং আরও একটি বিশেষত্ব হচ্ছে যে প্রতিবন্ধী, বয়স্ক এবং অসুস্থ মানুষের জন্য কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এই নাম্বারে ফোন যোগাযোগ করলে কিন্তু তাদের বাড়িতে গিয়ে পরিষেবা, তাদের বাড়ি থেকে তুলে নিয়ে এসে ভর্তি করা থেকে, হসপিটালে ভর্তি করা থেকে এবং কোথাও আটকে গেলে সেখান থেকে শুধুমাত্র আরামবাগ শহরের মধ্যেই এটা সীমাবদ্ধ এই পরিষেবাটি। আরামবাগের বাসস্ট্যান্ড থেকে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু পরিষেবা দেয়া হবে এবং যাদের কিন্তু সমস্যায় পড়বেন, যাদের অসুস্থ পরিবারের কেউ আছেন, তাদেরকে ঠিক মতন নিয়ে যেতে পারছেন না, টোটো পাচ্ছেন না, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরামবাগ বাস স্ট্যান্ডের পাশাপাশি কিন্তু এখানে আরামবাগ পৌরসভারও এখানে দেখাচ্ছে, আরামবাগ পৌরসভারও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে টোটো পরিষেবা কিন্তু চালু আছে, এটাও দেখাচ্ছি আপনাদের। আরামবাগ পৌরসভার এটি সম্পূর্ণ বিনামূল্যে টোটো পরিষেবা। আর এখানে ঠিক মা আয়া না আয়া সেন্টার, দুর্গা আয়া সেন্টার, সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
বলছি দাদা, আপনারা কটা থেকে কটা পর্যন্ত পরিষেবা দেবেন?
দাদা আমাদের বলেছে মোটামুটি ধরুন 9টা থেকে 6টা পর্যন্ত, সকাল 9টা থেকে বলেছে 6টা পর্যন্ত।
সকাল নটা থেকে কটা পর্যন্ত? সন্ধে।
হ্যাঁ, সন্ধ্যে 6টা পর্যন্ত।
এই যে এই নাম্বারে ফোন করলে কি বাড়িতে গিয়ে পরিষেবা দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে পরিষেবা দেয়।
কোথায় বাড়ি আপনার?
আমার 16 নম্বর ওয়ার্ডে, শেখ নূর হোসেন।
কি নাম দাদা? আমি দেখাচ্ছি, টোটো কিন্তু দাঁড়িয়ে আছে যাত্রী নেওয়ার জন্য। আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি আরামবাগ বাস স্ট্যান্ড থেকে। দাদা, কি আজ কতগুলো টোটো চালু করছেন আপনি?
চালু করছি। পৌরসভা এই পাবলিকের জন্য যথেষ্ট করছে, তা সত্ত্বেও পাবলিকের চাহিদা অনেক বেশি এবং লাইন ধরে মানুষজন দাঁড়িয়ে থাকতে দেখে আমার সংস্থার তরফ থেকে দুটো টোটো অনির্দিষ্টকালের জন্য চলবে এবং এরা শুধু কালীপুরে পৌঁছানো নয়, এরা অসুস্থ মানুষদের নিয়ে হসপিটাল যাবে বা বাড়িতে অসুস্থ হয়ে গেছে সেখান থেকে ফোন করলে সেখান থেকে নিয়ে আসবে। আরামবাগে তো শহরে সব জায়গায় অ্যাম্বুলেন্স ঢুকে না, যার জন্য একটা বিনামূল্যে যাতে পরিষেবাটা দেওয়া যায় তার জন্যই দুটো টোটোকে রাখা হয়েছে এবং এই টোটোগুলো অনির্দিষ্টকালের জন্যই চলবে।
কোন ফোন নাম্বারে যোগাযোগ করবেন?
যে নাম্বার দুটো নিচেতে আছে 7001703160, এই নাম্বারে ফোন করলেই সঙ্গে সঙ্গে সেখানে টোটো চলে যাবে এবং বিনামূল্যেই টোটো পাওয়া যাবে।
ব্রিজ তো প্রায় 6 মাস কাজ চলবে বলছে, আপনারা কি 6 মাসই চালাবেন টোটো?
হ্যাঁ, সমাজ আমার অনির্দিষ্টকালের জন্য চলবে। দিবাকর মণ্ডল, আমাদের সংস্থার নাম দুর্গা আয়া সেন্টার।
দেখাচ্ছি আরামবাগের বাস স্ট্যান্ড থেকে সরাসরি লাইভ। আরামবাগ পৌরসভার টোটো পরিষেবা এটি সম্পূর্ণ বিনামূল্যে। আর ঠিক এখানেও বিনামূল্যে কিন্তু এই টোটো পরিষেবা চালু করা হলো। বিশেষত অসুস্থ প্রতিবন্ধী মানুষদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, ফোন করলে কিন্তু তারা বাড়িতে গিয়ে পরিষেবা দিয়ে আসবে। দেখাচ্ছি। দেখাচ্ছি ছবিটা, মানুষজন কিন্তু উঠছেন।
দিদিভাই কোথায় যাবেন? দিদিভাই
আমি দামোদরপুর যাবো, পল্লীশ্রীর ওই পারে যাবো।
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে? টাকা লাগবে না বলছি?
আমি ঠিক জানি না এই নতুন।
বলছি এটা কি সম্পূর্ণ বিনামূল্যে?
হ্যাঁ, বিনামূল্যে।
কোথায় যাবেন?
গোবিন্দপুর, কালীপুর বাস স্ট্যান্ড এখন।
কতটা অসুবিধায় পড়তে হচ্ছে এই ব্রিজের এরকম কাজ হচ্ছে আপনাদের?
আজকে প্রায় দিন 15।
প্রতিদিনই আসা যাওয়া করেন?
প্রতিদিন, এভরিডে।
পৌরসভার তো টোটো আছে, কোন কোন টোটোতে ওঠেন যেগুলো বিনামূল্যে?
আমি বিনামূল্যে পৌরসভার গাড়িতে যাই, পৌরসভার গাড়িতে যাওয়ার সময় যাই, আসবার সময় প্রাইভেট এতে।
কি নাম আপনার?
কান্তি ঘোষ।
কি করেন?
আমি রাইস মিলের ম্যানেজার, মা সারদা রাইস মিল।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে টোটো পরিষেবা। এখন কিন্তু যাত্রী তোলা হচ্ছে এই মুহূর্তে, সেই ছবিটাই আমরা দেখাচ্ছি। দুর্গা আয়া সেন্টারের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে টোটো পরিষেবা চালু করা হলো অনির্দিষ্টকালের জন্য এই টোটো পরিষেবা।
সুবিধা হয়েছে, আরো দুটো বাড়াতে।
এটা পৌরসভার এই যে গাড়ি সম্পূর্ণ বিনামূল্যে, পাশেই লাগানো আছে, দেখাচ্ছি। বলছি পৌরসভা করছে আর এখানে মা এই দুর্গা আয়া সেন্টার করছে, এটা থেকে আপনাদের সুবিধা হলো যে ওনারা করছেন বিনামূল্যে?
ওনারা বৃদ্ধা বা বয়স্কদের নিয়ে যাওয়ার প্রয়াস করেছেন, আমরা সবাইকে নিয়ে যাচ্ছি, স্টুডেন্ট থেকে আরম্ভ করে লোক পাবলিকও নিয়ে যাচ্ছি। আমাদের কোনো দ্বিধাবোধ নেই, ওনারা ওনাদের মতো সার্ভিস দেবে, আমরা আমাদের মতো সার্ভিস দিয়ে যাচ্ছি। আজকে বিগত 12 দিন হয়ে গেল, আমরা সেম সার্ভিসই দেবো। 7টা থেকে 7টা পর্যন্ত আমাদের সার্ভিস। আমাদের গাড়ি এখন 3টে কমিয়ে 7টা করা হয়েছে, আগে 10টা ছিলেন, এখন গাড়ি একটু কমানো হয়েছে চাপের জন্য। গাড়ি এখন 7টা চলছে আমাদের, 3টে কমিয়ে 7টা করা হয়েছে। 10টা প্রথম থেকেই চলছিল, 9 দিনের মাথায় আমাদের 3টে কমিয়ে 7টা করা হয়।
মানুষের চাহিদা কতটা?
দুদিকেই আপনারা দেখতে পারবেন লাইন আছে, আমাদের সব সময়ের জন্য লাইন থাকছে। আমাদের গাড়িতে চাপার জন্য মানুষ আগ্রহী রয়েছেন, ওনারা চাপতে খুবই ইচ্ছুক। আমরা আমাদের পরিষেবাতে অটল রয়েছে, এটা আমাদের কাছে বড় ফিডব্যাক। আমরা আমাদের ট্রাফিকের ওসি সাহেব আছেন, তাদের সাথেও আমরা কথা বলতে পারেন, ওনারা আমাদেরকে সাপোর্ট করে নিয়েই চলছে, প্রশাসনের উদ্যোগেই আমরা চলছি।
আমি টোটো চালাই। আমার নাম রাজু সাহানি, আমার কালীপুরে বাড়ি, ওয়ার্ড নম্বর 12।
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে বিভিন্ন খবরাখবর নিয়ে আমরা আবারও লাইভে আসবো। এখন টোটো ছেড়ে এই মুহূর্তে যাচ্ছে কালীপুরের দিকে, বাস স্ট্যান্ডের দিকে। আরামবাগ বাস স্ট্যান্ডটি এখন কালীপুরে হয়েছে, চলে যাচ্ছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন।
রেডি মিট কালবার মুরগির মাংস মাত্র 180 টাকা কিলো সেল দিচ্ছে দৌলতপুর বাংলা
এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো। আমরা আরো একজনকে পেয়েছি, তার সঙ্গে কথা বলবো। এই যে পরিষেবা চালু হলো, কতটা সুবিধা হচ্ছে আপনার?
অনেক সুবিধা, অনেকে অনেক সমস্যার জন্য আসে এখানে। আমরা অসুস্থ মানুষদের সুস্থ করে তুলি, সেবা যত্ন করে। এটাই আমাদের।
আমরা এই সংস্থার সঙ্গে যুক্ত।
হ্যাঁ, আমরা এই সংস্থার সঙ্গে যুক্ত আছি প্রায় 3 বছর 4 বছর। আমরা 180 জন মতো কাজ করি সবাই। সব দাদা আমাদেরকে খুব ভালোবাসে, এটুকুই।
কি নাম দিদি আপনার?
সত্যি। আমার নাম উমাধারা।
বলুন,
আমার নাম বিলকিস খাতুন। আমি এই সংস্থানে এসে এখন অনেক নিজের প্রতি গর্ব মনে করি। অনেক রুগীদের সহযোগিতা করতে পারি, অনেক রুগীদের সেবা যত্ন করি, তো ভালো লেগেছে। যখন আগে এইসব লাইনে সংযুক্ত ছিলাম না, তো অনেক কষ্টের সাথে জীবনযাপন কাটিয়েছি, কিন্তু এখন যেহেতু এই সেন্টারের সাথে যুক্ত হয়েছি, এখন নিজেকে অনেক গর্ব বলে মনে হয়। একটা সেবা জাতীয় সংস্থানের সাথে যুক্ত আছি, প্লাস নিজের লাইফেও অনেক কিছু করতে পারছি উন্নতি এই কাজের জন্য। আর আমাদের দাদার নামে কি বলবো, উনি তো অনেকই ভালো, আমাদেরকে অনেক ভালোবাসে, প্লাস আমাদের ঠিকঠাকভাবে কেয়ারটাও নেয়, খাওয়া দাওয়া কোনো জিনিসের সমস্যা হয় না। তো আমরা তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমাদের দাদাকে। তো আমার বাড়ি ঘোষপুর বন্দর।
কোথায় বাড়ি আপনার?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।